একটু সরে আসুন।
24 থেকে সেরা প্রতিমা হিসেবে তোমাদের বিবেচিত করা হলো, ঠিক আছে, NEWS 24 BENGAL থেকে। চলো এবার।
ওই চেয়ার মাসিল অমর সংঘ ক্লাব। Hip hip hooray! Thank you, অসংখ্য ধন্যবাদ। নিউজ 24 আমাদের সেরা সেরা প্রতিমা অমর সংঘ ক্লাবের পক্ষ থেকে ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
ঠিক আছে, হ্যাঁ।
পদার্পণ করলেন।
আমাদের সমস্ত গ্রামবাসীকে, আমার ক্লাব সদস্যদের সমিতিকে এই পুরস্কার পাওয়ার জন্য আমরা যে আপ্রাণ চেষ্টা করেছিলাম, আমরা আমাদের কাজ সাকসেসফুল হয়েছে।
পরের বছর।
হ্যাঁ, পরের বছরে এর চেয়ে ভালো পুরস্কার পাওয়ার আশা করছি।
আপনার নাম?
মুক্তিবর।
ক্লাবে?
গড়পা বালক সংঘ ক্লাব।
আপনি কি পদে আছেন ক্লাবে?
আমি পুজো কমিটির সভাপতি।
ঠিক আছে।
দর্শকদের বলবো, আপনারা আসুন, ভালোভাবে ঠাকুর দেখুন, শান্তি শৃঙ্খলা প্রীতি বজায় রাখুন, ভালোভাবে ঠাকুর দেখে যে যার বাড়িতে ভালোভাবে পৌঁছে যান।
ওকে।
বছর তাতেই হাজির হয়ে গেল, অনেক বছর পড়ে রয়েছে।
না, এটা আমাদের কাছে একটা অসাধারণ প্রাপ্তি। 6 বছরের মধ্যে আমরা একটা এই যে বিশেষ সম্মানে সম্মানিত হলাম, এটা সত্যি আমরা মায়ের কাছে আমরা আমাদের সমস্ত সদস্যরা হার্টফুল সয়েল চেষ্টা করে একটা পূজা সফল করছে, মানুষের মনোরঞ্জনের জন্য বিচিত্র অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপনা করেছে। এগুলো আমাদের কর্মের দীর্ঘ প্রচেষ্টার একটা সুফল। সেই সুফল আমরা মাত্র 6 বছরে পেয়েছি। আশা করছি মানুষের এরকম ভালোবাসা, এরকম সহযোগিতা থাকলে আগামী 6 থেকে 60, 60 থেকে আরও দীর্ঘ বছর আমরা এটাকে নিয়ে যেতে পারবো এবং আশা করব আরও আমরা এই বিভিন্ন সম্মানে সম্মানিত হতে পারবো।
আজকে কি
আমরা সত্যি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এই বিশাল এলাকা জুড়ে এত পুজো অনুষ্ঠান আয়োজন হচ্ছে, আমরা আমাদের সেরাটা দেখাতে পেরেছি, ওনারা আমাদের নির্বাচিত করেছে। আমাদের ক্লাবের সংঘের পক্ষ থেকে NEWS 24 BENGALকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই। দর্শকরা খুব ভালো, এরা প্রত্যেকটা অনুষ্ঠান ওই মহাপঞ্চমী থেকে প্রত্যেক দিন আমাদের এই মঞ্চ এখানে আসর ভরিয়ে থাকে। তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানকে ওরা সহযোগিতা করে আনন্দ উপভোগ করছেন এবং আমাদের অনুষ্ঠানকে সফল করছেন। তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং ক্লাবের পক্ষ থেকে ভালোবাসা জানাই।
আপনার নাম?
আমার নাম মাধব পাল।